চুরি, রহস্য এবং পিকনিক। আয়ান কিভাবে সমাধান করলো এই জটিল রহস্য? গ্রামের স্কুলে পিকনিকের ঘোষণা দেওয়া হলো। এই পিকনিক ছাত্রছাত্রীদের জন্য ছিল বার্ষিক আনন্দের বড় উৎসব। কিন্তু এই আনন্দ সব পরিবারের কাছে সমান ছিল না। পারুলের মা বাবা পিকনিকের খরচটা করতে একেবারেই রাজি হননি। একদিন গ্রামের মোড়ে আয়ান, আফিফা এবং জয় কথা বলছিল। পিকনিক নিয়ে মজা করতে করতে হঠাৎ তারা জানতে পারে পারুলের বাড়িতে বড় ধরনের চুরি হয়ে গেছে। তার মায়ের গয়না সব উধাও। গ্রামে গুজব রটে গেল, চোরটা নাকি খুবই পেশাদার। আফিফা হঠাৎ বলে বসল, চোর ধরার জন্য আমরা কি গোয়েন্দাগিরি শুরু করতে পারি না? জয় সঙ্গে সঙ্গে বলে উঠল, আমি এই কাজে নেই, চোর যদি ভূতের মতো হয় আর কি। ও ভূত বলে একটু বেশি ভয় পায়। আয়ান একটু হাসল, আরে ভয় পেও না, এটা স্রেফ একটা চুরি, চলো দেখি কি করা যায়। রহস্য জমতে থাকে। চুরির ঘটনার পরপরই আয়ান লক্ষ্য করল গ্রামের নির্জন বাড়িগুলোর আশপাশে রাতের বেলা অচেনা মানুষে ঘোরাফেরা করছে। সন্দেহভাজনদের মধ্যে একজন ছিল তাদেরই গ্রামের কুলি, রাস্তার পাশে বসা লালু মিয়া। আফিফা বলে, লালু মিয়া সারাক্ষণ আশেপাশে ঘোরাঘুরি করে, চুরি যদি করে থাকে তবে নিশ্চয়ই তার কাছেই আছে সব স্বর্ণ অলঙ্কার। জয় বলল, হ্যাঁ, কিন্তু আমি তার কাছে যাব না, সে যদি রাগ করে আমাকে মেরে ফেলে। ও একটা আস্ত ভিতর ডিম। আয়ান বলে বসল, বন্ধুরা মিলে লালু মিয়ার গতিবিধি নজরদারি করতে হবে। কিন্তু কয়েকদিন ধরে কোনো প্রমাণ পাওয়া গেল না। একেবারেই অন্য সন্দেহভাজন তাদের মাথায় এলো। একদিন রাতে মাঠের ধারে আয়ান আর জয় দেখতে পায় গ্রামের প্রাক্তন মালি করিম চাচা মাটিতে কিছু খুঁড়ছেন। ভয়ে ভয়ে জয় বলে, তাকে দেখেছ? নিশ্চয়ই সে চুরি করা জিনিসপত্র মাটিয়ে লুকিয়ে রাখার চেষ্টা করছে। পরদিন সকালে তারা করিম চাচার কাছে গিয়ে কিছু জানতে চাওয়ার ভান করে গল্প জুড়ে দেয়। করিম চাচা তাদের দেখে হেসে বলেন, তোমরা মনে হয় ভাবছো আমি কিছু লুকোচ্ছি, আর আমি তো গাছ লাগাচ্ছিলাম, মাটিতে ফলের বীজ পুঁততে হবে। আয়ান বুঝতে পারে করিম চাচা নির্দোষ, তার মানে চোর অন্য কেউ। গোপন সূত্র ও পরিকল্পনা করার চেষ্টা করে। চুরির ঘটনার দুই সপ্তাহ পর কেউ চোরকে ধরতে পারেনি। এদিকে পিকনিকের দিন ঘনিয়ে আসছে। আয়ান ঠিক করলো এবার সরাসরি পারুলের বাড়িতে গিয়ে তদন্ত করতে হবে পিকনিকে যাওয়ার আগেই। পারুলের মা তাকে বলল, চোর আমাদের বাড়ির ভেতর থেকেই চুরি করেছে, দরজা বা জানালা কিছুই ভাঙেনি, কী বিভাবে হলো কিছুই বুঝতে পারছি না। আফিফা বলে উঠল, তাহলে চোর কি ভূত?
জয় আতঙ্কে তো বাঁচেই না। আমার মনে হয় এটা ভূতেরই কাজ। আমি আর এই ব্যাপারের মধ্যে থাকবো না। তালা না ভেঙে, দরজা না ভেঙে একমাত্র শুধু চোরই কোনো ঘরের মধ্যে প্রবেশ করতে পারে। আয়ান আফিফাকে ইশারা দিয়ে বুঝিয়ে দিল, একে বাইরে নিয়ে যাও। ঘরের ভেতর থেকেই যদি চুরি হয় তাহলে পরিবারকে ভালোভাবে বুঝতে হবে। পারুল কেমন যেন অস্বাভাবিক আচরণ করছে, চলো আমরা ওর উপর নজর রাখি, আয়ান বলে বসল। পরদিন রাতে চমকপ্রদার ঘটনা ঘটল। আয়ান দেখল পারুল জানালার পাশে দাঁড়িয়ে ছোট্ট একটা পুটলি নিয়ে বের হচ্ছে। চুপচাপ অনুসরণ করে আয়ান দেখে পারুল গ্রামের শেষ প্রান্তে একটি ছায়ামূর্তির হাতে পুটলিটি তুলে দিল। আয়ান পরদিন সকালে জিজ্ঞেস করলো, পারুল তুমি রাতে কোথায় গিয়েছিলে? আর পুটলিতেই বা কী ছিল, আর কাকেই বা দিলে? পারুল চুপচাপ রইল। কয়েক মুহূর্ত পর সে ভেঙে পড়ে এবং স্বীকার করে বলল, আমার মা বাবা আমাকে পিকনিকে যেতে দিতে রাজি হয়নি। আমি কি করব বুঝতে পারছিলাম না, তাই বাধ্য হয়ে চোরের সাহায্য নিয়েছি। গয়না বিক্রি করে টাকা দিয়ে আমি পিকনিকে যেতে চেয়েছিলাম। আয়ান তাকে বকাবকি না করে বলল, তুমি চোরকে সাহায্য করে ভুল করেছ, তবে তোমার উদ্দেশ্য আমি বুঝি। চলো আমরা ভুলটা ঠিক করে ফেলি এখনই। আয়ান, আফিফা এবং জয় চোর ধরার জন্য একটি ফাঁদ পাতল। তারা পুলিশকে খবর দিল। চোর যখন গয়না বিক্রি করতে যায় তখন সে ধরা পড়ে গেল। গ্রামে সবাই জানতে পারে পুরো ঘটনা। প্রথমে সবাই পারুলের উপর রেগে যায়, তবে পরে বুঝতে পারে পিকনিকের মতো কার্যক্রম শিশুদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। শেষের শিক্ষা। গ্রামের মাতব্বর বলে, পিকনিক শুধু আনন্দের জন্য নয়, শিশুদের মানসিক ও শারীরিক বিকাশের জন্য প্রয়োজন। নীতিগত কি শিখলাম আমরা? শিশুদের আবেগের সম্মান করা উচিত, তাদের বিকাশ ও আনন্দে তাদের অভিজ্ঞতার প্রয়োজন। ধন্যবাদ।